ভেঙে ফেলে
নানা আয়োজনে শরীয়তপুর সরকারি কলেজে মাছরাঙা টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল, কেক কাটা অনুষ্ঠিত হয়েছে।
ওটা হইলে তারপরে নতুন ভবন হবে। মানে এতদিন অফ ছিল।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর সরকারি কলেজের প্রিন্সিপাল প্রফেসর ফজলুল হক,
নর্মস আছে, এথিক্স আছে, এথিক্স আছে। এটা শিক্ষকদেরটা যেমন শিক্ষকরা জানে, সাংবাদিকদেরটা সাংবাদিকরা জানে, কিন্তু জুলাইতে সাংবাদিকদের সকলের ভূমিকা কাঙ্ক্ষিত ছিল না।
মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিনিধি মোহাম্মদ কবিরুজ্জামানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাছরাঙা টেলিভিশনের সাবেক প্রতিনিধি ও একাত্তর টেলিভিশনের জেলা প্রতিনিধি শহীদুল ইসলাম পাইলট, বাংলাদেশ টেলিভিশনের জেলা প্রতিনিধি মফিজুর রহমান রিপন, এটিএন বাংলার জেলা প্রতিনিধি মোহাম্মদ পারভেজ, চ্যানেল আইয়ের প্রতিনিধি এস এম মুজিবুর রহমান সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
এই জুলাই আগে বিষয়কে তারা পাশ কাটিয়ে গেছে। তাদেরই সহকর্মী সাগর রুনিকে হত্যার সেই অবজারভারের ইয়ে কি চৌধুরী যেন, কিন্তু সাংবাদিকদের স্বার্থ তারা আদায় করতে পারেনি। চাটুকারিতা কাকে বলে আমরা দেখছি যে প্রাইম মিনিস্টারের দপ্তরে যখন সাংবাদিক সম্মেলন হয় সেখানে তাকে কোশ্চেন করবে, সেই question either negative or positive, কিন্তু আমরা দেখছি কোনো কোশ্চেন নাই, সেখানে শুধু স্তুতি আর স্তুতি, আপনি এটা করেছেন, আপনি এটা করেছেন। সাংবাদিক এতগুলি ছাত্রকে যে বিশ দিনের মধ্যে এরকম মানে সাত থেকে আট হাজার মানুষকে এইভাবে একটা দেশের প্রাইম মিনিস্টার সে প্রকাশ্যে গুলি করার হুকুম দিছে, দেখতেছে আর আইজিপি দেখতেছে, এই ধরনের ন্যাক্কারজনক কাজের প্রতিবাদ আপনারা করতে পারেন নাই।
একটু হেল্প করেন তো।
আজকে আপনাদের কাছ থেকে আমরা এই
মিডিয়ার লোকদেরকে নিয়ে মাছরাঙ্গার আল্লাহ যারা রয়েছেন রব্বুল আলামিন, আজকের এই প্রধান অতিথি এবং রব্বুল আলামিন আজকে এখানে হাত উত্তোলন করেছি মেহেরবানি করে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ মাছরাঙ্গা আল্লাহ টেলিভিশন চোদ্দ বছর যাবত অতিবাহিত হতে যাচ্ছে, মেহেরবানি করে আল্লাহ মিডিয়ার লোকদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন এই দেশ এবং জাতির জন্য যারা কাজ করে গিয়েছে আল্লাহ তাদেরকে কবুল করে নিন। রব্বুল আলামিন এই মিডিয়া যেন সঠিক কারেক্ট ইনফরমেশন গুলো আল্লাহ জাতির সামনে উত্থাপিত করতে পারে সেই তৌফিক দিয়ে দিন। ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন তাকাব্বাল দুআনা ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুভ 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 দিন, শুভ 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 দিন, মাছরাঙার জন্মদিন, শুভ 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 দিন।
খাও।
Thank you.
কবির বেটে খাওয়াই দেন।
Thank you.
দেন দেন দেন, পাইলট একটু পরে নেন। দেন পাইলট মেরে দেন, পাইলট মারে, পাইলট মারে নেন না পরে। পাইলট ইয়া পারভেজ দিলেন না, এই ইমাম সাহেবরে দিয়েন পারভেজ।
মাছরাঙা টেলিভিশনের জন্মদিন, শুভ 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 দিন।
সুনামধন্য মাছরাঙ্গা টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকালে ঐতিহাসিক নড়িয়া সরকারি কলেজে গাছের চারা রোপণ করা হয়। এরপরে নড়িয়া সরকারি কলেজের ছাত্রছাত্রী ও নড়িয়া আইডিয়াল মাদ্রাসা ছাত্রছাত্রীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নড়িয়া কলেজের প্রিন্সিপাল অধ্যাপক সাইদুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাইয়ুম খান সহ গণমাধ্যম কর্মী, ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ নাও নাও, আরেকজন যাও, আরেকজন যাও। জাম গাছ যাও, কাঁঠাল চারাটা নাও একজন, কাঁঠাল চারা নাও। আমলকি,
জাম নিবা, জাম নিবা না কাঁঠাল গাছ নাও?
কাঁঠাল গাছ নাও, কাঁঠাল গাছ নাও।
আচ্ছা ছবি তোলো, পরে লাগলে পাল্টাই নে, ছবি তোলো।
আমরা ছবি তুলি, পাল্টায় নিয়ে পরে অসুবিধা নেই। এই মেয়েরা ওদিকে একটু যাও, বসো বসো, বসে মাটি দাও।
সালাম দিতে হয়, সালাম দিতে হয়।
এটা
না সমস্যা নাই, এটা মাটি দিয়ে লাগাই দিবে, সমস্যা নেই। নাও নাও, আসো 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 আসো, নাও নাও।
আসো আরেকজন আসো।
কি নাম তোমার বাবা? ইয়াসিন।
আসো আরেকজন আসো।
আরেকজন আসো।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
মাছরাঙ্গা চোদ্দ বছর শেষ হয়ে পনেরো বছর শুরু, এই উপলক্ষে আমাদের নড়িয়া কলেজে গাছ বিতরণ করেছে। এটা পেয়ে আমরা অনেক আনন্দিত। আমাদের এই গাছ বিতরণের মাধ্যমে আমরা নিজে মানে নিজে থেকে আগ্রহভাবে গাছ লাগাতে পারবো। আর গাছ, আমি এই জায়গা থেকে একটা আমলকি গাছ নিয়েছি, যেটা অনেক উপকারী আর আমার অনেক পছন্দের একটা গাছ। আমি গত কয়েক বছর যাবৎ মাছরাঙ্গা টেলিভিশনে ফলো করছি বা দেখছি, অনেক ভালো একটা টেলিভিশন। আর আজকে আমি যে গাছটা পেয়েছি এটা একটা স্মৃতি হয়ে থাকবে যে মাছরাঙ্গা টেলিভিশনের থেকে এটা আমরা পেয়েছি। আর গাছের আমরা অবশ্যই।